বন্ধুরা, লক্ষা পায়রা দেখুন কত সুন্দরভাবে তার বাচ্চাকে কেমনভাবে সুন্দরভাবে খাওয়াচ্ছে দেখুন। খুব সুন্দরভাবে পায়রা তার বা বেবিকে খাওয়াচ্ছে দেখুন।
পায়রাকে রেসিং করাবো, বছরের নতুন বছর, পায়রা না রেসিং করালে হয় না, তো পায়রাকে যে রেসিং করাবো। তো চলে এসেছি পাঁচটা পায়রাকে নিয়ে, এই যে পায়রার পাঁচটা পায়রা, দেখুন পাঁচটা পায়রা, এই যে হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Aradhya Pigeon Loft-এর পক্ষ থেকে সবাইকে ইংরেজির নতুন বছরে শুভেচ্ছা জানাই, আমার সমস্ত ইউটিউব যারা ফ্যামিলি আছেন। তো এসছি আজকে পায়রাকে রেসিং করাবো, বছরের নতুন বছর, পায়রা না রেসিং করালে হয় না, তো পায়রাকে যে রেসিং করাবো। তো চলে এসছি পাঁচটা পায়রাকে নিয়ে, এই যে পায়রার পাঁচটা পায়রা, দেখুন পাঁচটা পায়রা, এই যে পায়রাটা নিয়ে এসছি পাঁচটা পায়রা, এই যে ঝুড়িতে আছে পায়রাগুলো, পাঁচটা পায়রা আছে, পাঁচটা পায়রা একসঙ্গে ধরে দেখাতে পারলাম না, তো পায়রাগুলো ছাড়ছি, আপনাদেরকে দেখাচ্ছি পায়রাগুলো ধরে ছেড়ে। তো বন্ধুরা, তো চলুন এবারে পায়রাগুলোকে এক এক করে ছাড়ি আস্তে আস্তে করে। এরিয়াটা দেখো ভালো করে, পুরো ফাঁকা এরিয়া একদম, চারদিক একদম ফাঁকা জমি, পুরো এরিয়াটা দেখুন একদম চারদিক ফাঁকা, কোথাও কোনো এ নেই একদম। এসছি অনেকটা দূর আজকে, অনেকটা ডিস্টেন্সে, তো বছরের প্রথম দিন আজকে ভিডিওটা করছি। তো ভিডিওটি বেশি বড় করবো না, চলুন পায়রাগুলোকে আমাকে ছাড়তে হবে, ছেড়ে আবার লফটে যেতে হবে। পায়রাগুলো কখন যায় সেটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে দেখুন, আমি ছাড়ছি পায়রাগুলো এক এক করে। উড়ে গেল পায়রাগুলো, সব পায়রাই পাঁচটে পায়রাই ছেড়ে দিয়েছি, পাঁচটে পায়রাই উড়ে গেছে। একদম গোল রাউন্ড ভাবে পায়রাগুলো ঘুরছে, দেখুন পায়রাগুলো, এই যে পাঁচটা পায়রাই একদম রাউন্ড ভাবে ঘুরছে, পাঁচটা পায়রাই একদম ছেড়ে দিয়েছি, এই রাউন্ড ভাবে ঘুরছে দেখুন পায়রাগুলো, পায়রাগুলো।
তো বন্ধুরা, পায়রাগুলো উড়ুক, চলুন আমরা এখন বাড়ির দিকে যাই। পায়রাগুলো কখন যায় আপনাদের দেখাচ্ছি। তার আগে আমার একটা বন্ধুর বাড়িতে যাব, গিয়ে ওর কিছু পায়রা কালেকশান আছে আপনাদেরকে দেখাবো। তো ভিডিও স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, চলে এসেছি, আমার পায়রাগুলো আজ রেসিং করে ছেড়ে দিয়ে চলে এসেছি। এবারে বাড়ির দিকে যাব। তো বাড়িতে যাওয়ার আগে আমার একটা এখানে রাস্তাতে আমার একটা ফ্রেন্ডের বাড়ি পড়ে, ওর কিছু পায়রা আছে, ওর কাছ থেকে একটা পায়রা আজকে কামাগার, কামাগার ক্রস ব্রিডের আমি একটা সিঙ্গেল মাদি নিয়ে যাব। আমার কাছে আগে থেকে দুটো নর আছে, ওর কাছ থেকে নিয়েছিলাম, তো দুটো নর হয়ে গেছিলো। তো ওর কাছ থেকে এখন একটা সিঙ্গেল মাদা বাচ্চা হয়েছে, দু তিন পরে মাদা বাচ্চা হয়েছে, তো পায়রাটা নেবো। তো চলুন কোন পায়রাটা নিচ্ছি ওর কাছ থেকে আমি আর সেটাকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই যে যেটা দেখছেন এটা একটা নর পায়রা। আমি যে পায়রাগুলো নিয়েছি ওর বাবা মা, ওর এটা বাবা আবার বাচ্চা নিয়ে বসে আছে, আর এই যে ওই যে মা, ওর মাটা বসে আছে। আর আপনাদের দেখাচ্ছি আমি কোন বাচ্চাটা নিচ্ছি, তো সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখুন। আমি এবারে বাড়ির পায়রা মাদাটা যে বাচ্চাটা নেবো সেটা ধরে নিয়েছি। তো এবারে বাচ্চাটা নিয়ে গিয়ে আপনাদেরকে আমি আমার লফটে গিয়ে দেখাচ্ছি। তো লফটে গিয়ে দেখাচ্ছি পায়রাগুলো কখন আসে, প্লাস আমি যে পায়রাটা নিয়েছি আমার বন্ধুর কাছ থেকে সেটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো ভিডিওটি স্কিপ না করে
তো লফটে এসছি, এই যে এই যে লফটে এসছি, লফটে এসে এই যে এই পায়রাটা আমি যে আমার বন্ধুর বাড়ি থেকে যে পায়রাটা নিয়ে এসেছি, দেখুন এই যে এই যে এটা এটা একটা কামাগারের মাদা। আমি আগে এরই ধাড়িরই দুটো বাচ্চা এনেছিলাম, দুটো বাচ্চাই নর হয়ে যায়, আমার লফটে আছে, এখন আট পরে রানিং চলছে। তো এইটা নিয়ে এসেছি আজকে, এই বাচ্চাটাকে নিয়ে এসেছি। এটা একটা কামাগারের ক্রস বিট, খুব হাই ফ্লায়ার, আমার বাড়িতে আগে থেকে আছে, আপনারা জানেন যে এর বাচ্চা আছে, এর দুটো বাচ্চা আছে। এটা এখন একটা দু তিন পরে রানিং চলছে পায়রাটা। তো এই পায়রাটা নিয়ে এসেছি, এই পায়রাটা এই সবেমাত্র আনলাম, পায়রাটাকে নিয়ে এসেছি। তো লফটে এসছি, এই দেখুন আমি এসছি, এই যে পায়রাগুলো দেখুন, সব পায়রাগুলোই এসছে। পাঁচটা পায়রা, পাঁচটা নয় চারটে পায়রা দেখছি, চারটে পায়রা, আমার চারটা রেসার পায়রা দেখছি, আর একটা মেলকে এখনো দেখতে পাইনি। এই যে চারটা রেসার পায়রাকে দেখতে পাচ্ছি, দেখুন চারটা রেসার পায়রা এসছে, চারটা রেসার না সরি, এই দেখুন হ্যাঁ পাঁচটা পায়রাই চলে এসছে। দেখুন এই দেখুন পাঁচটা পায়রা এসে আমার লফট মানে ছাদের উপরে ঘোরাঘুরি করছে। প্রায় সকাল থেকে তো পায়রাগুলোকে ছাড়া হয়নি। এই যে দেখুন পাঁচটে পায়রাই, এই যে এই চারটে আর এই যে মেলটা, পাঁচটে পায়রাই চলে এলো। আমি আমার বন্ধুর বাড়িতে পায়রাগুলো দেখার জন্য দাঁড়িয়েছিলাম দশ মিনিটের মতন, ওর বাড়িতে দশ পনেরো মিনিট সময় লেগেছে, তারপরে আমাকে আসতে আরো দশ মিনিট সময় লেগেছে। টোটাল আমি আসার আগেই পায়রাগুলো চলে এসছে। এই যে পায়রাগুলো ঘোরাঘুরি করছে। আয় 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 আয়। এই যে এই যে আর সব গিরিবাজগুলো এখানে আছে, সব গিরিবাজগুলো। এই যে এই যে দুটো গিরিবাজ, এই দুটো গিরিবাজের জন্যই ওই ফিমেলটা এনেছি। এই দুটো মেল হয়ে গেছে, দুটো গিরিবাজই মেল হয়ে গেছে, মানে এটা কামাগারের ক্রস বিট, দুটোই মেল হয়ে গেছে।
এই, এই একটা মেল আর ওই একটা মেল, দুটোই মেল হয়ে গেছে। দুটো মেলের জন্যই ওই ফিমেলটা নিয়ে আসা। এই পেয়ার করব আস্তে আস্তে, বাচ্চারা বড় হোক। আমি এখন থেকে নিয়ে এসেছি, কেননা একই জাতের পায়রা দরকার, তার জন্য আমি নিয়ে এসেছি। দুটো আগে তো ছিল, প্লাস ওই যে বাচ্চাটাকে নিয়ে এসেছি। তো আস্তে আস্তে পায়রাটা বড় হোক, তারপরে জোড়া করব। আর আমার এই যে রেসারগুলো, রেসারগুলো এই সব উড়ছে, আর এই যে রেসারগুলো সব উড়ছে দেখুন। এই পায়রাটা যে বাচ্চাটাকে নিয়ে এসেছি, এই বাচ্চাটা এখন এখানে থাক, কিছুদিন যাবত একে ডানা বেঁধে ছাদের উপরে রাখতে হবে, কেননা এখন তিন চার দিন আলাদাভাবে রাখতে হবে আমাকে পায়রাটাকে। তারপরে আমি ওই লফটের মধ্যে দেবো, ওই সব পুরনো পায়রার সাথে একসঙ্গে দিয়ে দেবো এই যে পায়রাটাকে। তো পায়রাটা এখন কদিন কোয়ারেন্টাইনে থাকতে হবে, রাখতে হবে, তারপরে আস্তে আস্তে লফটের মধ্যে দেবো এই যে সব বাচ্চাটাকে। তো বাচ্চাটা দেখে মনে হচ্ছে মাদা হবে, তার জন্য নিয়ে এসেছি। আর এই যে পায়রাগুলো সব উড়ছে, পায়রাগুলো কখন আসে আসুক, তারপরে সব পায়রাগুলোকে খাবার দেবো। তো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে ফার্স্ট নোটিফিকেশন হিসাবে আপনার ফোনে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সবাই নতুন বছরটা সুন্দরভাবে কাটাবেন আর সবাই ভালো থাকবেন।